খুবই ইউনিক একটা কালার, চমৎকার।
মাশাআল্লাহ,
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কালেকশন। ডেকোরটা দেখেন কতটা সুন্দর, ডায়মন্ড গ্লেজের ডেকোর।
অনেক সুন্দর, সুন্দর,
যারা যারা স্কাই ব্লু পছন্দ করেন তাদের জন্য sky blue and gold mix decor.
অনেক সুন্দর, অনেক সুন্দর।
নিচে তিনটা ডিপ, উপরে তিনটা লাইট, মাঝখানে একটা ডেকোর।
রানিং ডেকোর থাকবে।
জি জি, রানিং ডেকোর থাকবে।
জি।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর থাকবে। গোল্ডেনের ভিতরে দেখেন কত, হ্যাঁ এই যে বর্ডার দেখেন, এটার সাথে কিন্তু বর্ডার আছে ভাইয়া।
ও আবার চাইলে আমরা এক্সট্রা বর্ডার নিতে পারবো। আচ্ছা, অনেক সুন্দর
দেখেন বর্ডারটা কত সুন্দর। আপনাদেরকে huge golden tiles, decorative tiles.
decorative tiles. Hello guys, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যারা একটা ডুপ্লেক্স বাড়ি করছেন বা আপনার স্বপ্নের বাড়ির ওয়ালটাকে সুন্দর করে সাজাতে যাচ্ছেন, কিন্তু আপনারা চাচ্ছেন যে একটু বাইরের কিছু লাগাবেন, হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু সম্পূর্ণ চায়না ওয়াল টাইলস নিয়ে। আর আমরা কিন্তু আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত একটি Showroom আনিকা এজেন্সিতে। আর আনিকা এজেন্সি মানেই কিন্তু সবসময় নতুন কিছু, নতুন চমক। আর পুরো ভিডিও মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে কিন্তু লিমন ভাই। লিমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ইনশাআল্লাহ খুবই ভালো আছি।
ধন্যবাদ লিমন ভাই। তো লিমন ভাই, সহজ করে আপনাদের লোকেশনটা বলে দেন,
আমাদের সহজ করে লোকেশনটা বলতে গেলে বলা যায় প্রাইম লোকেশন উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর 66। একটু সহজ করে বলতে গেলে বলা যায় জমজম টাওয়ার থেকে একটু পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি।
আর যদি কেউ খুঁজে না পায়?
খুঁজে না পেলে ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দেবে, আমাদের দোকানের সহযোগী গিয়ে আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
তো দর্শক বন্ধুরা, আরেকটা নিউজ বলে দিচ্ছি, সেটা হলো যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখতেছেন অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে দেখতেছেন, তারা কিন্তু অনেক সময় আসতে পারেন না। সো টেনশন নাই, আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে, ভিডিওগুলো আমাদের দেখে শুনে যে কোনো tiles আপনি ক্রয় করতে পারবেন। দেখতেছেন বিশাল একটি Showroom কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে বসে আছে আনিকা এজেন্সি। এখানে ওয়াল, ফ্লোর সব কিছু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। সো কথা না বাড়িয়ে আজকে চলে যাচ্ছে মূল ভিডিওতে, আর দেখতে থাকি যে কি কি ধরনের চায়না কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে। তো লিমন ভাই, চমক কি আছে আজকে?
জি আজকে চমক ভাই, আজকে চমকের কথা বললে হয়, আজকে চমক মানে একদমই চমক, নতুন কিছুর চমক যা কখনই কখনো দেখেন নাই, আজকে দেখবেন, শুধু চেয়ে চেয়ে দেখবেন আর খুঁজবেন, যা খুঁজছেন তাই দেখবেন।
ওকে
তো প্রথমে শুরু করবো, দেখেন খুবই ইউনিক একটা কালার, চমৎকার।
ওকে, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কালেকশন, এগুলো কিন্তু চায়না ওয়াল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তা আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা আজকে চায়না ওয়াল দেখবো।
ওকে,
তো চায়না ওয়ালের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, আজকে শুধু দেখবেন প্রিমিয়াম কোয়ালিটি, যা খুঁজছেন তাই দেখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও,
হোয়াইটের ভিতরে একটা কালার দেখেন, জাস্ট ডেকোরটা দেখেন কতটা সুন্দর, ডায়মন্ড গ্লেজের ডেকোর।
অনেক সুন্দর।
দেখেন, বিশ্বাস হয় না, কাছে নিয়ে দেখান যে তারা দেখুক যে আসলে এটা কতটা সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করা আছে।
জি জি জি, যারা যারা স্কাই ব্লু পছন্দ করেন তাদের জন্য sky blue and gold mix decor.
আচ্ছা, এটা আবার সিম্পলের মধ্যে সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডায়মন্ড গ্লেজ দেখবেন আরেকটা, এই যে দেখেন ডায়মন্ড গ্লেজ, খুবই চমৎকার।
হ্যাঁ, ফুল ডায়মন্ড গ্লেজ।
আর চায়না, চায়না তো বললেই চায়না, চায়নার প্রাইসগুলো 100 85 টাকা থেকে শুরু করে 230-35 টাকা পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা,
এটা ডলারের উপরে রেটটা আপ ডাউন করে।
আচ্ছা
ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, একটু ফোন দিয়ে জেনে নেবেন যে এটার প্রাইসটা আজকের মার্কেটে কত চলে।
আচ্ছা, এটা
তো হ্যাঁ, 12-24 সাইজের প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর থাকবে অবশ্যই।
আচ্ছা, আজকে আমরা দেখছি 12-24 সাইজের tiles. জি আচ্ছা, আর এগুলোর সাথে তোমার নিচে থাকবে তিনটা ডিপ, উপরে থাকবে তিনটা লাইট,
নিচে তিনটা ডিপ, উপরে তিনটা লাইট, মাঝখানে একটা ডেকোর।
রানিং ডেকোর থাকবে।
জি জি, রানিং ডেকোর থাকবে। এই একটা কালার দেখতে পাচ্ছেন অ্যাশ টাইপের, এটাও খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা ওকে,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার দেখতে পাচ্ছেন গোল্ডেনের ভিতরে দেখেন।
অনেক সুন্দর। ও আবার চাইলে আমরা এক্সট্রা বর্ডার নিতে পারবো।
হ্যাঁ, এই যে বর্ডার দেখেন, হ্যাঁ বর্ডার, ম্যাচিং বর্ডার।
ভাই বর্ডারটা তো অনেক সুন্দর, পুরো ম্যাচিং।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং।
আর এগুলো প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার।
ওকে,
আর আমাদের থেকে চায়না ওয়াল টাইলস কিনবেন, 2500 square feet China wall tiles কিনলে all over Bangladesh delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, মাথায় নষ্ট। আচ্ছা ওকে,
জি, সম্পূর্ণ ফ্রি করে দিব। আর যারা দূর প্রবাসে বসে আমাদেরকে আংশিক কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাকে সাইডে মাল বুঝে দেওয়ার পর নেবেন ইনশাল্লাহ।
মানে টাইলসটা সাইডে পৌঁছা দেওয়ার পর বাকি টাকা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, Home delivery.
Just প্রথম অ্যাডভান্সটা করতে হচ্ছে কেন? অর্ডার কনফার্ম করার জন্য।
হ্যাঁ, অর্ডার কনফার্মের জন্য নিচ্ছেন।
জাস্ট আমরা বুঝলাম যে আপনি নিচ্ছেন, কনফার্ম করে নিলেন। আচ্ছা ওকে,
হ্যাঁ জি জি, এই দেখেন কালার, এটা একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার।
ওয়াও ওয়াও, বর্ডার, আচ্ছা অনেক সুন্দর।
এই বাহার ভাই, এটার সাথে কিন্তু বর্ডার আছে ভাইয়া, দেখেন বর্ডারটা কত সুন্দর, চমৎকার একটা, হ্যাঁ মিডল একটা বর্ডার আছে।
জাস্ট মিডল একটা বর্ডার বসবে, যারা একদম সিম্পল খুঁজছে।
জি জি, একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর।
আচ্ছা
এই একটা কালার আছে হোয়াইটের ভিতরে, এটাও খুব সুন্দর। এর পাশাপাশি গোল্ডেনের দেখেন, wooden, light wood, deep wood mix.
wow, ভাই এর মাঝখানে কি FloorTilesPrice বসা রাখছেন?
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর বললাম না, এই যে দেখেন ফ্লোর, এই যে ফ্লোর, আপনি যদি বলি এই যে ম্যাচিং ফ্লোর, মানে ম্যাচিং মানে ম্যাচিং।
বুঝাই যাচ্ছিল না ম্যাচিং।
এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। এই একটা কালার আছে, এটাও খুবই সুন্দর।
এটাও সুন্দর, এটাও সুন্দর উইথ বর্ডার।
এটার সাথে কিন্তু ডেকোর আছে দেখেন, উইথ বর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস।
নতুন কিছু মানে নতুন কিছুই দেখাতে হবে।
আনিকা এজেন্সী মানে আচ্ছা,
হ্যাঁ, একটু নতুন কিছু, ইউনিক কিছু। এই একটা কালার দেখতে পাবেন, এটার সাথে বর্ডার। এই একটা কালার, এটার সাথে খুবই সিম্পল একটা বর্ডার। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার সাথে বর্ডার করা।
মাশাআল্লাহ,
এর পাশাপাশি দেখাবো আপনাদেরকে huge golden tiles, decorative tiles.
decorative tiles.
তো ডেকোরেটিভ টাইলসটা হচ্ছে কি, দেখেন আপনার বাড়ির সামনে আপনি একটু সাজাবেন, তারপর হচ্ছে আপনার ড্রয়িং রুমটা একটু সাজাবেন, একটু বেসিনের সামনে ক্রিয়েটিভ করব, তারপর হচ্ছে আপনার বেডরুমটা একটু সাজাবেন।
আচ্ছা আচ্ছা, অথবা আমার বেসিনের সামনে চাচ্ছি আমি এটা লুক ক্রিয়েটিভ করব।
তাদের জন্য হচ্ছে ইউনিক ইউনিক কিছু গোল্ডেন tiles, যেগুলোর ভিতরে সম্পূর্ণ নতুন টেক্সচারের।
আচ্ছা, আবার অনেকে কিন্তু দর্শক বন্ধুরা চাচ্ছেন মসজিদের মেহরাবের জন্য নেবেন, সেগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এগুলোর প্রাইসগুলো বলে দিই। জি জি জি, প্রাইসগুলো বলে দিই।
জি
এগুলো 250 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে?
জি বলেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো ইন্ডিয়ান, তারপর হচ্ছে চায়না মিক্স এখানে।
এগুলো কোন দেশি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
তো
তো লিমন ভাই, ভিডিও শেষ করার আগে ঠিকানা আরেকবার।
তো ঠিকানা বলে দিচ্ছি, আমাদের উত্তরা প্রাইম লোকেশন, উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর 66। একটু সহজ করে বলতে গেলে বলা যায় জমজম টাওয়ার, উত্তরা জমজম টাওয়ার ঠিক একটু পাশে আসলে পেয়ে যাবেন। আর যদি খুঁজেই না পান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সহযোগী গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। বারবার আপনি তো জানেন আনিকা এজেন্সী মানে best product, best price, best service. আমাদের কাছে আসলে আপনাদের স্বপ্নকে সত্যি করে দিব আমরা। আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সবার ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।